হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আমার আজকের ব্লগে থাকবে হাতে মাখানো সরিষা ইলিশ মাছ রান্নার রেসিপি। আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের মাছ ভাত হলে আর কিছুই দরকার হয় না। আর যদি হয় ইলিশ মাছ তাহলে তো কোনো কথাই নেই। আগের দিনের মতো ইলিশ মাছের স্বাদ আর ফ্লেভার নিয়ে আসতে কিভাবে রান্না করতে হবে আমি আমার ভিডিওতে সেটাই দেখাবো। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আমি সরিষা ইলিশ মাছ রান্নার জন্য এখানে গোটা একটা ইলিশ মাছ সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজগুলা কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। পেঁয়াজ, জিরা, কাঁচামরিচ আর সরিষা আমি পাটায় বেটে নিয়েছি, কারণ পাটায় বেটে যে কোনো তরকারি যদি রান্না করেন তাহলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমি চুলাটা না ধরিয়ে কড়াইতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কেটে রাখাগুলো আর এক চামচ আমি কাঁচামরিচ বাটা দিয়ে নিলাম। আর এখানে হাফ চামচ জিরা বাটা দিব, আর দিব এক চামচ পেঁয়াজ বাটা আর হাফ চামচ সরিষা বাটা। আমি কিন্তু সবসময় বাটা মশলা ইউজ করি আর পাটা বেটে আমি রান্না করি, তাহলে কিন্তু তরকারি খেতে বেশি মজা লাগে। আর আমি এবার দিয়ে নেব দেড় চামচ লবণ, হাফ চামচ গুঁড়া মরিচ আর হাফ চামচ হলুদের গুঁড়া। আমি কিন্তু মরিচের গুঁড়াটা আমি শুধুমাত্র দিলাম শুধু কালারের জন্য, আর আমি কাঁচামরিচটা তরকারিতে বেশি দিই। আর ইলিশ মাছে কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করলে বেশি মজা হয়। এবার আমি সুন্দরভাবে মশলাগুলোকে হাতে মাখিয়ে নেব। মাখতে মাখতে যখন একটা স্মুথ ভাব এসে যাবে তখন বুঝতে হবে যে মশলাটা মাখানো শেষ। এবার তেল অ্যাড করতে হবে। আমি সয়াবিন তেল পরিমাণ মতো দিয়ে নেব, কারণ তরকারিতে অতিরিক্ত তেল তরকারির টেস্ট নষ্ট করে, আর কম তেলও কিন্তু তরকারি টেস্টটা নষ্ট করে। এই জন্য আমি সবসময় মিডিয়ামে রাখার চেষ্টা করি। মাশাআল্লাহ আমার তরকারি কিন্তু খারাপ হয় না। তো আমি এবার মাছগুলো দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। ইলিশ মাছ কিন্তু অল্প সময়ের মধ্যেই রান্না করা যায়, আর আমার তো মনে হয় সবচেয়ে রান্না সহজ কিন্তু ইলিশ মাছ, যার কোনো ঝামেলা নেই। মাশাআল্লাহ ইলিশ মাছে ডিমও ছিল। আমি এবার কড়াই চার পাঁচটা মশলা লেগে আছে, ওগুলো আমি ধুয়ে সুন্দরভাবে সামান্য পরিমাণ ঝোলের জন্য পানি দেব, কারণ ইলিশ মাছ অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়, যার কারণে বেশি পানি দিলাম না। বেশি পানি দিলে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়। আর আমি এখন চুলার জালটা ধরিয়ে দিলাম। আর এইরকম হয়েছে কারণ কি সরিষা বাটা দিলে কিন্তু তরকারির উপরটা এরকম ভাসে একটু, আর একটু পরেই কিন্তু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এভাবে আপনারা বাসায় হাতে মেখে সরিষা ইলিশ রান্না করবেন, মাশাল্লাহ সবাই খেয়ে অনেক প্রশংসা করবে ইনশাল্লাহ। এভাবে রান্না করলে ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার ছেলে তো ইলিশ মাছের ডিম হলে আর কোনো কথাই থাকে না। ইলিশ মাছের ডিম আমার ছেলের খুবই পছন্দ। ইলিশ মাছের ডিম দিয়ে ওকে খেতে ও একটুও বিরক্ত করে না। আর ওর বাবা সবসময় চেষ্টা করে ছেলের জন্য ইলিশের পেটের ডিম আলা ইলিশগুলা কেনার জন্য। মাশাল্লাহ এই ইলিশটা ডিমটা ছিল। আমার রান্না শেষের দিকে প্রায়, মাশাল্লাহ কালারটাও সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু মাশাল্লাহ হয়েছে। এভাবে পরিবারের সবাইকে রান্না করে খাওয়াবেন ইনশাল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।